কয়েকদিন আগে Facebook এ আমি একটা পোস্ট করছিলাম। পোস্টটা ছিল নাজনীন নাহার নিহাকে নিয়ে। তার একটা সুন্দর মতন ছবি আঁকছিলাম, ছবিটা সুন্দর করে পোস্ট করছিলাম। ভাই রে ভাই, তারপর থেকে আমার ইনবক্সের যা অবস্থা।
ওই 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 ভাইয়া, ওই স্যামরা,
কি হইছে?
তুই কার ছবি আঁকছিস?
কই?
পোস্ট করেছিস যে।
ও, একজন অ্যাক্ট্রেসের।
আমার এমন সুন্দরী করি এঁকে দে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দে ছবি দে।
একদম কিউট করা দেবি।
What's up kid, this is Jahid
And welcome to Tulikoot.
তো বেসিক্যালি গত বৃহস্পতিবার আমি একটি ছবি আঁকছিলাম। ছবিটা ছিল নাজনীন নাহার নিহায়। তো ছবি এঁকে পাঁচ মিনিট অফলাইন যাওয়ার পরে আমি আবার অনলাইনে আসলাম। এসে আমি যেই Facebook এ ঢুকছি দেখি ভাই সব Totini Totini করে। কাহিনী কি? আমি আঁকলাম ছবি নিহার, সবাই বলে Totini Totini. ভাই রে ভাই, আমার আঁকা কি এতটাই খারাপ? এগুলো মানা যায়? অবশেষে না পেরে এখন Totini ছবিটা এঁকে ফেললাম। জানি না দুইটার সাথে কম্পেয়ার করে দুইটা আলাদা করা যাবে কিনা। সবাই বলে যে দুইজন দেখতে একই রকম। এখন যদি আমি দুইজনের ফেসই আঁকছি, এখন যদি দুইজনের থেকে দুইজনকে আলাদা করা না যায় তো সেক্ষেত্রে তো বিশাল ঝামেলা। ছবি আঁকার মেইন ফ্যাক্টর হচ্ছে দুইজনের ফেস থেকে দুইজনের ফেস আলাদা করতে হবে। আমি Totini ছবি তো এখন আঁকলামই, আর নিহার ছবি তো আগে আঁকছি। এখন শেষমেশ না পেরে সবাই যেহেতু Totini Totini করছে, আমি Totini ছবিটাও আঁকলাম। আঁকার পরে যদি দেখা যায় যে Totini থেকে নিহার ছবিকে আলাদা করা যাচ্ছে, তাহলে আমার সার্থকতা। এই জিনিসকে মাথায় রেখে আমি Totini ছবিটা এঁকে ফেললাম। জাস্ট ফেসটা আঁকছি, সম্পূর্ণ ফেসটা আঁকি নাই। চুল টুল দেখে শুরু করে তারপর অন্যান্য পার্টস গুলো আঁকি নাই, শুধু জাস্ট ফেসটা আঁকছি। ফেসটার ভ্যালু যদি ভাবে ফুটে ওঠে তো সেক্ষেত্রে আমার সার্থকতা, ড্রয়িং এর সার্থকতা। আশা করি যে Totini থেকে নিহার আলাদা করার মতন ক্যাপাসিটি বা ড্রয়িং আমি করতে পারছি। আপনারা দেখেন, বিচার করবেন।
শেষ হইলো। এখন আশা করি পার্থক্য করা যাবে কোনটা Totini কোনটা Niha। এই ছবিটা আমি Facebook আপলোড দিব, দেখি লোকটার পিছনে এসে Niha কমেন্ট করে কিনা। যে Niha কমেন্ট করবে তার খবর আছে। এখন পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখছেন, হয়তো আমার ড্রয়িং ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেখানো ছবিগুলোর মতো আপনিও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য একটি পেইড পোর্ট্রেট করিয়ে নিতে পারেন। আমরা খুব কম প্রাইসে কাজ করি। চাইলে ডেসক্রিপশনে অথবা আমাদের প্রথম কমেন্টে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার প্রিয়জনের জন্য বার্থডে, অ্যানিভার্সারি অথবা প্রপোজাল, ইভেন সরি বলা, সব ক্ষেত্রে আমাদের কাছ থেকে একটি পেইড পোর্ট্রেট যদি গিফট করতে পারেন, অবশ্যই সে অন্য কোনো গিফট থেকে এটা পেয়ে বেশি খুশি হবে, I guarantee you. এবার আসি ফ্রি পোর্ট্রেটের কথায়। যেহেতু ইউটিউবে এটা আমার ফার্স্ট ভিডিও, সেহেতু আমার ভিডিও আপলোড হওয়ার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর যতটা ভিউজ হবে আমি Facebook ফ্রেন্ড লিস্টে তত নম্বর ব্যক্তিকে এক ফ্রি পোর্ট্রেট গিফট করব। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, শেয়ার করতে থাকুন। বাই।